Tollywood এ নয় নয় করে অনেকগুলো বছর কাটিয়ে দিলেন Solanki Roy. প্রায় আড়াই তিন বছর ছোট পর্দা থেকে বিরতি নিয়ে বড় পর্দা এবং ওয়েব সিরিজে যুক্ত হয়েছিলেন। মুক্তি পাচ্ছে তার অভিনীত ছবি রান্নাবাটি। আবার Star Jalsha য় আসছে সোলাঙ্কি গৌরব অভিনীত মিলন হবে কতদিনে। এতদিন ব্রেক নিয়ে টেলিভিশনে ফিরলে অন্যান্য মাধ্যমে কাজ করতে অসুবিধে হবে না? সোলাঙ্কি জানান, অসুবিধে হবে না, অ্যাডজাস্ট হয়ে যায়। হয়তো পাঁচটার জায়গায় দুটো কাজ হবে, কারণ লিড রোল করতে করতে হঠাৎ ছেড়ে দেওয়া যায় না। তবে ধারাবাহিকের ক্ষেত্রে একটানা অভিনয় করতে করতে বোরডাম চলে আসে তার, তখন অন্য কাজ করতে ইচ্ছে হয়। যখন যে চরিত্রে অভিনয় করেন তার ডিপে ঢুকে যান। তাছাড়া মেগায় কাজ করলে একটা ডিসিপ্লিন তৈরি হয়। গাঁটছড়া ছাড়তে বাধ্য হয়েছিলেন তিনি। সেই সময় শহরের উষ্ণতম দিনেরও শুটিং করছিলেন। খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। ভিটামিন ডি, হিমোগ্লোবিন কমে যায়, ওজনও কমতে শুরু করে। তাই বিশ্রামের প্রয়োজন ছিল। সেই সময় গাঁটছড়ার সুবাদে তার কাছে পর্যাপ্ত টাকাও ছিল। এই আর্থিক সাপোর্টও টেলিভিশন দেয়। এই মুহূর্তে ব্যক্তিগত জীবনেও ভালো সময় কাটাচ্ছেন তিনি। সম্পর্কে থাকলেও এই নিয়ে বিশেষ কিছু বলতে চান না। জীবনে প্রেম এলেও দু তিনটে ডেট করতে চান না। বহুবার প্রেম ভেঙেছে তার, সেই যন্ত্রণাও নিজের মধ্যেই সহ্য করেছেন। জলসার আর এক অভিনেত্রীও অনেকদিন পর টেলিভিশনে ফিরলেন। প্রফেসর বিদ্যা ব্যানার্জিতে নাম ভূমিকায় দেখা যাবে Swastika Dutta কে। ডিসেম্বরে মুক্তি পাবে ভানুপ্রিয়া ভূতের হোটেল। কদিন আগেও বলেছিলেন মেগায় ফিরতে চান না তিনি। তাহলে হঠাৎ মত পরিবর্তন কেন? ব্লুজ নাকি তার কথা মনে করেই চরিত্রটি সাজিয়েছেন, তাই আর না বলতে পারেননি। তাছাড়া তার কাছে বড় পর্দা, মাঝারি পর্দা, ছোট পর্দা বলে কিছুই হয় না। তিনি চরিত্র দেখে অভিনয় করেন, সব সময় ভালো কাজের সন্ধান করেন। তার বিপরীতে থাকবেন অর্ণব। আলতাফরিং এর পর আবার জলসাতেই নায়কের ভূমিকায় ফিরবেন তিনি। লুক টেস্টও হয়ে গেছে। বিদ্যা খুব কড়া, যাকে দেখে ছাত্রছাত্রীদের শ্রদ্ধা মিশ্রিত ভয় থাকবে। অসভ্যতা সহ্য করতে পারেন না, কিন্তু গল্পের নায়ক খুব নরম স্বভাবের, একেবারেই বিপরীত মেরুর। কিভাবে মিল হবে তাদের তা জানতে আর কিছুদিনের অপেক্ষা। শীঘ্রই শুটিং শুরু করবেন তারা।